প্রতিটি ক্ষেত্রেই দেখা যায় সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে রয়েছে কালু ইলেকট্রিক। এবারও কিন্তু তার অন্যথা হলো না। এবার দেখা গেল কালু ইলেকট্রিকের উদ্যোগে চশমা প্রদান এবং ইহলোক থেকে পরলোক গমন যারা করেছেন তাদের স্মরণ করা দুর্গানগরে কালু ইলেকট্রিকের কালুদা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিত্বরা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। সেখানে উপস্থিত ছিলেন দমদম পৌরসভার chairman Harinder Singh, vice chairman Barun Nutta, এলাকার পৌর মাতা এবং পৌর পিতারা। আগামী দিন কালু ইলেকট্রিকের উদ্যোগে সমস্ত কর্মের যাতে কোনো ত্রুটি হবে না এবং মানুষের সাহায্যার্থে এগিয়ে যাবে কালু ইলেকট্রিক। দুর্গানগর থেকে নিউজ ইন।
তো কালু ইলেকট্রিকের যে কর্ণধার কালু, সে সবসময় এরকম সমাজসেবামূলক কাজ করে। চশমা এই না, এর আগেও রক্তদান শিবির থেকে নিয়ে 365 দিন কিন্তু ও কিছু না কিছু সমাজসেবামূলক কাজের জন্য ও নিজেকে কিন্তু সবসময় দিয়ে থাকে। সে অনুষ্ঠান মাফিক হোক বা এমনি কাউকে সহযোগিতা করা হোক, সেটা সবসময় কিছু না কিছু বা কোথাও দুর্ঘটনা ঘটলো সেখানে গিয়ে উপস্থিত হয়ে মানুষকে সহযোগিতা করে। এই কাজটাও কিন্তু 365 দিনই কিন্তু করে। নিজের নিশ্চয়ই বিজনেস করে, ইলেকট্রিকের আছে, যে তার মধ্যে থেকেও সময় বের করে ও প্রাথমিক কাজে দেয় সমাজসেবামূলক কাজকে, তার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ।
মাধুরী দে মঞ্চের সামনে আসতে অনুরোধ করছি। মাধুরী দে, রুমা দত্ত,
এবং যাদের নামে স্মরণ করে দিচ্ছে সেটা ভালো, কেন অনেকেই মানুষ চলে যাওয়ার পরে আমরা ভুলে যাই।
রুমা দত্ত হাতে তুলে দেবেন মাধুরী দে, মাধুরী সরকার, রুমা দে তার হাতে উপহারটি তুলে দিচ্ছেন
আমরা তো স্বার্থপর মানুষ, আমরা মানুষ যখন জীবিত থাকে তখন অনেকেই অনেকের কাছে আমরা, কিন্তু মরে যাওয়ার পরে তাদেরকে আর মনে রাখি না, হয়তো 2 সপ্তাহ 1 সপ্তাহ মনে রাখি, তারপরে আর ভুলে যাই।
রুমা দত্ত, রুমা দত্ত,
আজকে এই চক্ষু পরীক্ষা শিবির কালু করেছিল, আজকে তার চশমা বিতরণী অনুষ্ঠান। সারা বছর ধরে ও বিভিন্ন সামাজিক কাজ করে থাকে। কালুর সম্বন্ধে যতটুকু বলবো কম বলা হয়। কালু খুব ভালো মানুষ, ভালো ছেলে, সব সময় মানুষের কাজ করে, মানুষের সঙ্গে মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, যে কোনো আপদ বিপদে ও ছুটে আসে।
রিক্তা ভৌমিক, রিক্তা ভৌমিক তুলে দেবেন আরতি গুহ, আরতি গুহ।
আর যারা আমাদের মধ্যে আজকে নেই তাদেরকেও স্মরণসভা আজকে হচ্ছে। তাদের স্মরণসভা আমি যারা আমাদের মধ্যে নেই, গত হয়েছে, তাদের আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারবর্গকে সমবেদনা জানাই।
অশোক কুমার রয়, অশোক কুমার রয়,
আর কালুর এই অনুষ্ঠানে, এরকম সামাজিক অনুষ্ঠানে আমরা সবসময় কালুর পাশে সঙ্গে ছিলাম, আছি।
অশোক কুমার রায়, কারণ দুর্গানগরে এই প্রোগ্রাম প্রায় 8 থেকে 10 বছর ধরে আপনি করে আসছেন এবং দেখা যাচ্ছে যে সবসময় আপনার পাশে যারা বর্তমান সমাজের লোকে মানুষ যাদের চায়, যাদের সঙ্গে সবসময় সরকারি কাজবাজ হয়, তো তারা আপনাকে সবসময় পাশে থাকে এবং এক ডাকে চলে আসে। মানে এই যে আপনার যে চিন্তা ভাবনা, এটা কোথা থেকে আপনি কিভাবে করলেন, কিভাবে এলো?
আমার তো এটা ছোটবেলার স্বপ্ন, আমি বিভিন্ন রকম প্রোগ্রাম করি এলাকায়, যখন যে কোনো অসুবিধা আমার ডাকে আমি যাওয়ার চেষ্টা করি।
একটু তুলুন।
আমি ব্লাড ডোনেশন ক্যাম্প, আমার সবথেকে গর্বের বিষয়, আমার এখানে প্রায় 41 জন আমার এখানে ব্লাড দিয়েছিল এই গরমের মধ্যে। তাই আমি খুশি হয়ে তাদের 1 লক্ষ টাকা মেডিক্লেম করতে আগ্রহী, তাদের প্রত্যেক যাতে 1 লাখ টাকা মেডিক্লেম পায় তার ব্যবস্থা করেছি। এবং প্রায় 300-র উপরে বাচ্চা ড্রয়িং কম্পিটিশন করেছিল, আজকেও 3 জন বাচ্চা 2 মাস বাদে প্রাইজ নিয়ে গেল। সবথেকে কথা, আমাদের চেয়ারম্যান সাহেব 10 দিন বাড়ি ছিল না, তারা ঘুরতে গেছিল। আমার ডাকে সাড়া দিয়ে আজকে উনি 5টার সময় বাড়িতে ল্যান্ড করেন। তাও উনি ওই প্রায় 10টা দিন বাইরে থাকার পরেও আমার ডাকে সাড়া দিয়েছেন। আমাদের পৌরপিতা রবীন্দ্র কুমার দেরি মহাশয়, আমাদের ভাইস চেয়ারম্যান বরুণ নট্ট মহাশয়, 7 নম্বর ওয়ার্ডে 8 নম্বর ওয়ার্ডের পৌরমাতা নূপুর মজুমদার মহাশয় এবং আমার আশেপাশে বয়োজ্যেষ্ঠ দাদা এবং বৌদি বলেন এবং ভাইরা আমার সঙ্গে বিশেষভাবে সহযোগিতা করেন।